আসসালামু আলাইকুম। আজকে আমরা সমান্তর ধারার অঙ্ক একদম মন থেকে ফিল করেই শেষ করে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, আজকের পর থেকে জব নিয়োগ পরীক্ষায় সমান্তর ধারার অঙ্ক জাস্ট দুই তিন সেকেন্ডে আপনি কিন্তু দাগিয়ে দিতে পারবেন। বিশেষ করে যারা জব প্রত্যাশী, ssc পরীক্ষার্থী এবং নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে আমাদের এই five minute math class YouTube চ্যানেলে, তাদের জন্য আজকে থেকে সমান্তর ধারার অঙ্ক একদম পানির মতো সহজ মনে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে একটা অঙ্ক আমরা দেখতে পাচ্ছি দুই যোগ পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চৌদ্দ যোগ সতেরো। তো এই অঙ্কটার নাম সমান্তর ধারা কেন হলো? প্রত্যেকটা পদ, এই যে দুইটা করে পদের মধ্যে পার্থক্যটা প্রতি ক্ষেত্রেই সমান। এই যে দুই থেকে তিন বেড়েছে পাঁচ হয়েছে, পাঁচ থেকে তিন বেড়েছে আট হয়েছে, আট থেকে তিন বেড়েছে এগারো, এগারো থেকে তিন বেড়েছে, এভাবে তিন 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 করে বেড়েছে, সমান অন্তর বিশিষ্ট, তাহলে সমান্তর। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ধারাটির প্রথম পদ হচ্ছে দুই, সামনে যে পদটা রয়েছে সেটি হচ্ছে দুই। তো এরকম অঙ্কগুলি জাস্ট কেবলমাত্র দুইটি সূত্র আপনি যদি মনে রাখতে পারেন, আর কোনো প্রকারের কোনো সমস্যা বা সূত্র এই অঙ্কে আর নেই। তো কি সেই সূত্র আমি লিখে দিচ্ছি, এন তম পদ, এন তম পদ সমান A plus N minus one into D. দেখুন এন তম পদ সমান A plus N minus one into D. তো এই সূত্রটার সিম্বলগুলোর সাথে আগে আমি পরিচয় করে দেই। এইখানে যে এন আছে, এন তম পদ মানে যে কোনো পদ, আপনাকে যদি কখনো বলে পঞ্চাশতম পদ, তাহলে আপনি লিখবেন পঞ্চাশতম পদ সমান এ প্লাস পঞ্চাশ মাইনাস ওয়ান ইন্টু ডি। আপনাকে যদি কখনো বলা হয়ে থাকে এইটটি আশিতম পদ, তাহলে আপনি লিখবেন আশিতম পদ সমান এ প্লাস আশি মাইনাস ওয়ান ইন্টু ডি। আপনাকে যদি কখনো বলে দশতম পদ, তাহলে আপনি শুধু লিখবেন দশতম পদ সমান এ প্লাস দশ মাইনাস ওয়ান ইন্টু ডি। তো এবারে দেখুন এখানে এ রয়েছে, এ মানে হচ্ছে প্রথম পদ। আপনার প্রথমে যে সংখ্যাটি থাকবে ধারার মধ্যে, সমান্তর ধারায় প্রথমে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি আপনাকে এখানে বসাতে হবে এ এর জায়গায়, এ এর ভ্যালুতে। তো এবারে দেখুন এন তো আমরা শিখে গেছি, ডি, এই ডি মানে হচ্ছে এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ মাইনাস, বা যে কোনো একটা পদ থেকে তার পূর্ববর্তী পদ মাইনাস, বিয়োগ। তার মানে মন থেকেই ফিল করি কত করে বেড়েছে সেই মানটাই হচ্ছে ডি, বা কত করে কমেছে সেই মানটাই হচ্ছে ডি এর মান। তো এবারে আমরা মানগুলি লিখে ফেলি। এ, এ বলতে হচ্ছে প্রথম পদ, আপনার যে কোনো একটা ধারা আসুক তার প্রথমে যে পদটি থাকবে সেইটার মান হচ্ছে এ, এ সমান হচ্ছে এখানে টু। যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে বন্ধুরা বা ssc পরীক্ষার্থী, তারা কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে লিখবে প্রথম পদ, এখানে প্রথম পদ এ সমান টু, এভাবে। আর জব প্রত্যাশী ভাই বোন তো জাস্ট সূত্রে অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। তো এবারে দেখুন ডি এর মান, ডি কে বলা হবে সাধারণ অন্তর, সাধারণ অন্তর।
মানে যে ডিস্টেন্সটা আছে এটাকে ডি দ্বারা প্রকাশ করব। তাহলে পাঁচ মাইনাস দুই মানে পাঁচ থেকে দুই বিয়োগ করতে হবে, মানে কত করে বেড়েছে সেটা নির্ণয় করতে হবে আপনাকে। তাহলে পাঁচ বিয়োগ দুই বেড়েছে তিন করে। তো দেখুন এখানে আমরা প্রথম পদ পেয়ে গেছি এ সমান টু, আমি এটা একটু মুছে দিচ্ছি, আমরা জাস্ট যেটুকু প্রয়োজন সেইটুকুই রাখতেছি। তাহলে এ এর মান পেয়েছি দুই আর ডি এর মান পেয়েছি তিন। তো এখন এই সূত্রটার কাজ কি, এই এন তম পদ সমান A plus N minus one into D, এই সূত্রটার আসলে কাজটা কি সেইটা আগে আমরা দেখে নেই। এইখানে মনে করুন যে কোনো একটা পদ দেয়া নাই, মনে করুন এই তিন নম্বর পদটা দেয়া নাই। তিন নম্বর পদ কত ছিল? আট ছিল, আমরা তো সকলেই জানি এখানে আট, আমি এখনই মুছে ফেললাম। তো আপনাকে যদি বলে কখনো এরকম একটি ধারা দিয়ে যে তিন নম্বর পদটি কত, প্রথমে আমি সহজ দেখাচ্ছি, সবসময় এরকম সহজ থাকবে না, কিন্তু আমরা একই প্রসেসেই শেষ করে ফেলতে পারবো। তো আপনাকে যদি কখনো বলে তিন নম্বর পদটি কত, তাহলে আপনি জাস্ট এখানে অ্যাপ্লাই করে দেন তিন, এন এর জায়গায় তিন বসান, এই যে তিন তম পদ বা তিন নম্বর পদ, তাহলে এখানে হচ্ছে এ মানে কত দুই যোগ এন মানে কত তিন মাইনাস ওয়ান এক, ডি মানে কত, ডি এর ভ্যালু হচ্ছে তিন, তাহলে এখানে থাকতেছে দুই যোগ তিন থেকে একবার দিলে দুই, আর এখানে থাকতেছে তিন, তাহলে দুই যোগ তিন দুগুণে ছয় চলে আসছে আট, তার মানে এই তিন নম্বর পদ হচ্ছে আট। তো আপনাকে যদি কখনো প্রশ্ন করে থাকে এই ধারাটি দিয়ে, এত সহজ কখনোই করবে না যে এখানে এই আট তিন নম্বর পদটা আপনাকে মানে এত সহজ করে না সাধারণত। তো আপনাকে এভাবে বলতে পারে এই ধারাটির পঁচিশতম পদ কত। এখন মনে করুন আপনি যদি এই প্রসেসটা না জানেন তাহলে আপনি কি এক এক করে পঁচিশটা বের করবেন পরীক্ষার হলে? অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তাই না? আপনাকে পঁচিশতম পদ না বলে চিন্তা করুন তো, যদি বলে পাঁচশোতম পদ কত, এখন আপনি চিন্তা পড়ে যাবেন পাঁচশোতম পদ, এক নম্বর পদ দুই, দুই নম্বর পদ পাঁচ, তিন নম্বর পদ আট, চার নম্বর পদ এগারো, পাঁচ নম্বর পদ চোদ্দ, ছয় নম্বর পদ সতেরো, সাত নম্বর পদ তিন বাড়বে বিশ, তারপর একটা তেইশ, এভাবে পাঁচশোতম পদ বের করতে করতে পরীক্ষা ঢং ঢং করে ঘন্টা বেজে যাবে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, শুধুমাত্র এই সূত্রে অ্যাপ্লাই করেন তাহলেই হয়ে যাবে। পাঁচশোতম পদ কত, আপনি শুধু লেখেন এ প্লাস পাঁচশো মাইনাস ওয়ান ইন্টু ডি। আমি তো বলেছি এন মানে হচ্ছে, এই এন মানে হচ্ছে যততম পদ তত, তাহলে পাঁচশোতম পদ মানে এন এর জায়গায় পাঁচশো হবে, তার মানে এ প্লাস পাঁচশো মাইনাস ওয়ান ইন্টু ডি। তারপর এ এবং ডি এর মান বসিয়ে দিন, অ্যান্সার বের হয়ে যাবে। এ এর মান হচ্ছে দুই যোগ পাঁচশো থেকে একবার দিলে হচ্ছে চারশো নিরানব্বই গুণন ডি এর মান হচ্ছে তিন। তো এবারে দুই যোগ তিন নয় সাতাশের সাত হাতে করে দুই, উনত্রিশের নয় হাতে করে দুই, এক চার নয় সাত। তাহলে এখানে যদি আমরা যোগ করে ফেলি তাহলে হবে এক চার নয় নয়, এক হাজার চারশো নিরানব্বই হয়ে গেল। তাহলে আমরা একটি সূত্রের সাহায্যে ধারার সমান্তর ধারার যে কোনো একটি পদ নির্ণয় করা শিখে গেলাম। আমি বলেছিলাম টোটাল চারটা নিয়ম আমি শেখাতে চলেছি আপনাদেরকে। তো এইখানে দেখবেন ওই একই সূত্রের সাহায্যে প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে দেয়, একটু ঘুরিয়ে বলতে কীরকম, একটু আগে আমরা নির্ণয় করেছিলাম পাঁচশোতম পদ হচ্ছে এক হাজার চারশো নিরানব্বই, পাঁচশোতম পদ এক হাজার চারশো নিরানব্বই। তো প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে দেয়, এরকম একটি ধারা দিয়ে বললো এক হাজার চারশো নিরানব্বই ধারাটির কততম পদ, মনে করুন আরো সহজ করে দিচ্ছি, এই যে সতেরো আছে কততম পদ একটু দেখে নিন, এক নাম্বার পদ, দুই নাম্বার পদ, তিন নাম্বার পদ, চার নাম্বার পদ, পাঁচ নাম্বার পদ, ছয় নাম্বার পদ। যদি বলে ছয় নাম্বার পদ কত, তাহলে তো আমরা জাস্ট সূত্রে এন এর জায়গায় ছয় বসালেই বের হয়ে গেল, একটু আগে শিখলাম। কিন্তু এবারে যদি প্রশ্নটা একটু ঘুরিয়ে দেয়, এরকম একটি ধারা দিয়ে আপনাকে প্রশ্ন করা হলো সতেরো, সতেরো ধারাটির কততম পদ, ধারাটির কততম পদ, মানে একই প্রশ্ন একটু ঘুরিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ওই আগের সিস্টেমে লিখবেন, এখানে প্রথম পদ এ সমান কত সেটা লিখে ফেলুন দুই, সাধারণ অন্তর ডি সমান কত, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ মাইনাস করে একবারে লিখে ফেললাম আমি তিন। তো এবারে দেখুন সতেরো ধারাটার কততম পদ, এখন কততম পদ সতেরো সেইটা তো আমরা জানি না, তো আমরা এভাবে লিখতে পারি, ধরি এনতম পদ সতেরো, এনতম পদ সমান সতেরো। তো এখানে দেখুন এনতম পদের সূত্রটা আমরা বসিয়ে দেই, A plus N minus one into D. এই এন এর ভ্যালু আমাদেরকে নির্ণয় করতে হবে, মানে কয় নাম্বার পদ সেইটা আমরা জানি না। কত নাম্বার পদ এখন সতেরো আমরা তো জানি না, এক নাম্বার পদ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, কত নাম্বার আছে সতেরো, সেজন্য আমরা লিখলাম এন নাম্বার পদ হচ্ছে সতেরো, এটা ধরে নিলাম। তো এনতম পদের সূত্রটা আমরা তো পারি, সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করে দিলাম। তো দেখুন এখন মানগুলি বসিয়ে দেই, এ এর মান হচ্ছে দুই যোগ এন এর মান জানি না, এটা নির্ণয় করতে হবে, আর ডি এর মান হচ্ছে তিন সমান সতেরো। তাহলে বা এইখানে আসছে দুই যোগ তিন দ্বারা যদি গুণ করে ফেলি থ্রি এন মাইনাস থ্রি একে থ্রি হবে। তাহলে এখানে একটু দেখে নিন, এই টু থেকে থ্রি মাইনাস, তাহলে মাইনাস ওয়ান থাকে, তাহলে বা থ্রি এন সমান মাইনাস ওয়ান ওই দিক যে যদি আমরা প্লাস করে ফেলি তাহলে আসবে আঠারো। তাহলে এন থ্রিটা গুণ আছে ওই দিক নিয়ে গিয়ে ভাগ যদি আমরা করি করে ফেলি, মানে এইদিকে গুণ আছে ওইদিকে যে যদি ভাগ করে ফেলি তাহলে আসবে অ্যান্সার সিক্স। ছয় নাম্বার পদ হচ্ছে সতেরো, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার পদ হবে সতেরো। ঠিক তো? অবশ্যই ঠিক। তাহলে এই ছয় নাম্বার পদটা হচ্ছে সতেরো। তো আপনাকে যদি কখনো জব নিয়োগ পরীক্ষার জন্য এরকম অঙ্ক দিয়ে থাকে তাহলে কি করে শর্টকাটে পাবেন, সেই শর্টকাটটাও আমি একটু কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো বিশেষ করে এই বেসিক নিয়মটাও কিন্তু আপনি জব ম্যাথগুলিও সলভ করে ফেলতে পারবেন। যখন বেশি বেশি প্র্যাকটিস করবেন তখন কিন্তু আপনি জাস্ট এখানে দেখা মাত্রই আপনি বলতে পারবেন যে এনতম পদের সূত্রটা হচ্ছে A plus N minus one into D, তাহলে সমান সতেরো, তাহলে ওখানে মানগুলি বসিয়ে দেই, জাস্ট দুই লাইন করে আপনি কিন্তু করে ফেলতে পারবেন। তখন আর আপনাকে এক্সট্রাভাবে লিখতে হবে না প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, এগুলি আর কোনো কিছু লিখতে হবে না। জাস্ট এই সূত্রটা আমি বসাই, যেহেতু যেহেতু এনতম পদের সূত্রটা হচ্ছে A plus N minus one into D, আর এখানে এ মানে প্রথম পদ টু, সাধারণত ডি মানে হচ্ছে থ্রি, আপনি কিন্তু শর্টকাট হচ্ছে এইটাই মনে রাখা বেটার, এটা আপনার মন থেকে কখনো হারাবে না। তো আমরা অলরেডি দুই প্রকারের অঙ্ক শিখে ফেলেছি। এক নাম্বার যে নিয়মটা আমরা শিখেছি যে কোনো একটা পদ নির্ণয় করতে পারবো, আর দুই নাম্বার যে নিয়মটি আমরা শিখেছি এত কততম পদ, একটা সংখ্যা দিয়ে বলবে সতেরো কততম পদ, চোদ্দোশো নিরানব্বই, এক হাজার চারশো নিরানব্বই কততম পদ। তাহলে এই দুই কোয়ালিটির অঙ্ক আমরা কিন্তু শিখে ফেলেছি অলরেডি। নয় পয়েন্ট এক ssc পরীক্ষার্থী এবং নবম শ্রেণীর যে শিক্ষার্থীবৃন্দ রয়েছে তোমাদের কিন্তু নয় পয়েন্ট একের অর্ধেক অঙ্ক শেষ হয়ে গেছে। তো এবারে আমরা যাচ্ছি সমষ্টির সূত্রে, এন পদের সমষ্টি। এবারে আরেকটা সূত্র আমরা জানবো, এনতম পদের, বা আমি সংক্ষেপে লিখছি এন পদের সমষ্টি সমান, এই সূত্রটিও মুখস্থ রাখতে হবে। সেটি হচ্ছে N by two into twice A plus N minus one into D. তাহলে এন পদের সমষ্টির সূত্র হচ্ছে N by two into two A plus N minus one into D. এই সূত্রের সাহায্যে কি করা যায়? আগের সূত্রটা তো আমরা সকলেই বুঝেছি যে ওইটার সাহায্যে যে কোনো একটা পদ নির্ণয় করা যায়, কিংবা এত কততম পদ সেটা নির্ণয় করা যায়, একটা সংখ্যা কততম পদ সেটিও নির্ণয় করা যায়। তাহলে আমরা এই সমষ্টির সূত্রটার সাহায্যে কি করতে পারি? দেখুন, আপনি কিন্তু সমষ্টির সূত্রটার সাহায্যে যে কোনো একটা ধারার পদগুলির সমষ্টি নির্ণয় করে ফেলতে পারবেন। আমি ব্যাখ্যা করে বলছি, এইখানে পদ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আগে আমরা সমষ্টির সূত্রটার কাজ দেখে আসি। তো আপনাকে যদি কখনো এইরকম এই ধারাটি মনে করুন দিয়েছে, দিয়ে বলেছে যে ছয় পদের সমষ্টি কত, ছয়টি পদের সমষ্টি কত, তো আপনি কি করবেন, জাস্ট এইখানে এন এর জায়গায় ছয় বসিয়ে দিন, সমষ্টি নির্ণয় হয়ে যাবে, মানে যোগফল নির্ণয় হয়ে যাবে। কিভাবে দেখুন, এন মানে হচ্ছে ছয়, তাহলে আমরা জানি এন তম পদের সমষ্টি হচ্ছে N by two into two A plus N minus one into D. তো এক্ষেত্রে আমরা ছয় পদের সমষ্টি মানে এন এর জায়গায় যদি ছয় বসিয়ে দেই, তাহলে ছয় বাই দুই, এই যে ছয় বাই দুই ইন্টু টু ইন্টু এ এর মান আমরা জানি দুই, আচ্ছা এর আগেও আমি দেখিয়েছি, প্লাস এন এর মান হচ্ছে ছয়, মানে ছয়তম পদ, মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান হচ্ছে, এর আগের অঙ্কে আমি নির্ণয় করেছি সেটা হচ্ছে তিন।
এই এই পদটা থেকে এই পদটা মাইনাস করে নির্ণয় করতে হয়। তো এবারে দেখুন এইখানে যদি আমরা কাটাকাটি করে ফেলি, ছয়কে দুই দ্বারা ভাগ করি তাহলে তিন আসবে, আর এইখানে দুই দুগুণে চার প্লাস ছয় থেকে একবার দিলে পাঁচ, তিন পাঁচে পনেরো। তো এবারে আসলো তিন মাল্টিপ্লিকেশন পনেরো আর চারে উনিশ, সাতান্ন। আরেকটা তথ্য জানিয়ে রাখি, অনেক সময় জব নিয়োগ পরীক্ষাগুলিতে এই সাতান্ন দিয়ে কিন্তু আমাদেরকে ঠকিয়ে দেয়। বলা হয় নিচের কোন সংখ্যাটি যৌগিক, অনেকগুলি মৌলিক সংখ্যার মধ্যে এই সাতান্ন থাকে। আমরা কিন্তু অনেকেই মনে করি যে সাতান্ন কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, এটা অবশ্যই মৌলিক ভেবে বসি, কিন্তু আসলে এটা যৌগিক, তিন উনিশে সাতান্ন। তো যাই হোক, আমরা এই যে এতক্ষণে আমরা যা জানলাম সেটা হচ্ছে ছয় পদের সমষ্টি। জাস্ট এই সূত্রে আমরা যখন মানগুলি বসিয়ে দিলাম তখন আমাদের চলে আসলো সাতান্ন। আসলে কি এই ছয়টা পদ যোগ করলে সাতান্ন হবে? চলুন দেখে নেওয়া যাক, প্রমাণ করে দেই। সাত চারে এগারো, বারো আর আট বিশ, পাঁচ পঁচিশ আর দুয়ে সাতাশের সাত, হাতে করে দুই, দুই আর একে তিন আর একে চার আর একে পাঁচ, হয়ে গেল সাতান্ন। এখন অনেকের মনে প্রশ্ন জাগবে, বিশেষ করে ssc পরীক্ষার্থী এবং নবম শ্রেণীর যে শিক্ষার্থীবৃন্দ রয়েছে, মনে প্রশ্ন জাগবে যে আমার তো এইভাবে যোগ করাই সহজ, এই যোগটা আমার নির্ভেজাল, এভাবে যোগ করলে আমি জাস্ট দশ সেকেন্ডের মধ্যে যোগটা করে ফেলতে পারি, তাহলে আমি এই সূত্রে মান বসাতে যাব কেন? হ্যাঁ বন্ধুরা, এই সূত্রটার উপকারিতা কি এখন সেটা নিয়ে আলোচনা করছি। মনে করুন আপনাকে একটা সমান্তর ধারা দিয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ধারাটিই দিয়েছে, দিয়ে বলেছে একশোটি পদের সমষ্টিগত। আপনাকে বলেছে এই ধারাটির একশোটি পদের সমষ্টিগত। এবারে আপনি কি করে যোগ করবেন পরীক্ষার হলে, বিশেষ করে আবার জব প্রত্যাশী যারা রয়েছে বন্ধুরা, এইখানে একশোটি পদ আপনি লিখতে পারবেন পরীক্ষার হলে, যে কোনো পরীক্ষার, not only for job but also for S S C and class nine, যে কোনো পরীক্ষার হলে আপনি কিন্তু এগুলি লিখতে পারবেন না। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এভাবে একশোটা পদ লিখে তার যোগফল, তার মানে এখন আমরা বুঝতেছি এইভাবে পদগুলি লিখে যোগ করাটাই কঠিন। কিন্তু এই সূত্রের উপকারিতা তাহলে কি, জাস্ট এখানে বসিয়ে দেন, এন এর জায়গায় একশো মান বের হয়ে যাবে। দেখুন আপনাকে বলেছে একশোটি পদের সমষ্টিগত, তাহলে আপনি এখানে লেখেন একশো পদের সমষ্টি সমান এন এর জায়গায় একশো বসিয়ে দেন, এন এর জায়গায় একশো হলে একশো বাই দুই ইন্টু টু, এ মানে দুই, ওই যে প্রথম পদ, প্লাস এন মানে একশো মাইনাস ওয়ান ইন্টু ডি মানে হচ্ছে তিন, নির্ণয় করেছি আমরা। তো একশোকে দুই দ্বারা ভাগ করলে পঞ্চাশ আসে, দুই দুগুণে চার যোগ একশো থেকে একবার দিলে নিরানব্বই, থ্রি দ্বারা মাল্টিপ্লিকেশন পঞ্চাশ, এখানে থাকতেছে তিন নয় সাতাশের সাত, হাতে করে দুই, দুশো সাতানব্বই। তো এখানে দেখে নেবেন পঞ্চাশ গুণন দুশো সাতানব্বইকে চার দ্বারা যদি মানে চারের সাথে যোগ করি তাহলে আসবে তিনশো এক।
এবারে তিনশো এক এবং পঞ্চাশ গুণ করে ফেলি। এই সংক্রান্ত গুণের সোজা শর্টকাট ভিডিও আমাদের পেজের মধ্যে এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, আপনারা দেখে আসতে পারেন। তাহলে অ্যান্সারটি হচ্ছে পঞ্চাশ একে পঞ্চাশে শূন্য হাতে করে পাঁচ, পাঁচ তিন পঞ্চাশে একশো পঞ্চাশ। তাহলে আমরা সমষ্টি সূত্রের কাজ কি সেটি সকলেই জেনে গেলাম। এবারে আমরা তিন নম্বর নিয়মটি শেষ করে ফেললাম। চতুর্থ নিয়মটি ঠিক দ্বিতীয় নিয়মের মতো। যদি কখনো আপনাকে বলে এই ধারাটি দিয়ে বলে যে এই পনেরো হাজার পঞ্চাশ ধারাটির কয়টি পদের সমষ্টি, পনেরো হাজার পঞ্চাশ ধারাটির কয়টি পদের সমষ্টি, চিন্তা করুন তিন নম্বর নিয়মে আমাদের ছিল যে একশোটি পদের সমষ্টি কত, আর চার নম্বর নিয়মে আপনাকে বলতে পারে পনেরো হাজার পঞ্চাশ কয়টি পদের সমষ্টি। তো এক্ষেত্রে আপনি কি করবেন, ঠিক দুই নম্বর নিয়মের মতো এই এই মানটা সমান লিখবেন, এই মানটা একটা সমীকরণ লিখে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। তো এবারে দেখুন জব প্রত্যাশী ভাই বোনদের জন্য একটা চমৎকার শর্টকাট রয়েছে। কখনো যদি বলে এই ধারাটির একশো নাম্বার পদ কত, মানে একশোতম পদ কত, তো এক্ষেত্রে আপনি আর প্রথম পদ, সাধারণ অন্তর, তারপর এনতম পদের সূত্র, কোনো কিছু না লিখে আপনি কিন্তু সহজেই করে ফেলতে পারেন। কিভাবে? এইটার ম্যাজিক রাশি নির্ণয় করে। ম্যাজিক রাশি কি করে করবেন, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ মাইনাস করবেন। এটা শুধুমাত্র এই অঙ্কটার ক্ষেত্রে না, সকল অঙ্কের ক্ষেত্রেই, মানে যে কোনো একটা পদ থেকে পূর্ববর্তী পদ মাইনাস করবেন। তাহলে পাঁচ থেকে দুই মাইনাস করলে আসছে তিন, তার সাথে একটা ক লিখে রাখবেন বা এক্স, যে কোনো একটা চলক নেবেন সব সময়। এটা শুধুমাত্র এই অঙ্কটার ক্ষেত্রে এমনটা নয়, যে কোনো অঙ্কের ক্ষেত্রে আপনি এই নিয়মেই করতে পারবেন। তো এক্স নিলাম। এবারে দেখুন এই যে সংখ্যাটা আমরা পেয়েছি থ্রি, এইটার সাথে কি করলে প্রথম সংখ্যাটা হয় সেটা দেখবেন। আবারও বলছি, এইটুকুতেই সবার সমস্যা হয়। এই সংখ্যাটার সাথে কি করলে প্রথম সংখ্যা হবে আসবে, তিনের সাথে এক যোগ করলে আসবে, দুই যোগ করলে আসবে, নাকি এক বিয়োগ করলে আসবে, নাকি দুই বিয়োগ করলে আসবে, নাকি দশ যোগ করলে আসবে। দেখুন তিন থেকে এক মাইনাস করলে কিন্তু আমাদের ওই প্রথম সংখ্যাটা পাওয়া যায়। তো এক্ষেত্রে আপনি লিখবেন মাইনাস এক। এই মাইনাস এক কোথায় পেলাম, এটাই বড় প্রশ্ন এখানে। আপনি এই সামনে যে সংখ্যাটা পেয়েছেন সেটার সাথে কি করলে প্রথম সংখ্যাটা আসে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে এই তিন লিখেছি, তিনের সাথে যদি এক মাইনাস করি তাহলে তো প্রথম সংখ্যাটা আসবে, তাই না? তো এক মাইনাস করে ফেললাম এখানে। তাহলে আমরা যে পেয়ে গেলাম একটা রাশি থ্রি এক্স মাইনাস ওয়ান, এইটাই হচ্ছে এই ধারাটির ম্যাজিক রাশি। এইটাই ম্যাজিক রাশি, মানে এটার সাহায্যে যে কোনো একটা পদ আপনি নির্ণয় করে ফেলতে পারবেন। প্রমাণ দেখি, মনে করুন এই পদটা জানি না, এই পদটা জানি না, এটা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার পদ। আপনাকে বলেছে চার নাম্বার পদ কত, তাহলে জাস্ট এক্স এর জায়গায় চার বসিয়ে দিন। থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে ফোর, যেহেতু বলেছে চার নাম্বার পদ কত, তাহলে মাইনাস ওয়ান, এইখানে জাস্ট এক্স এর জায়গায় চার বসিয়ে দিলাম, তিন চারে বারো মাইনাস এক, তাহলে এখানে আসছে বারো থেকে একবার দিলে এগারো।
পেয়ে গেলাম আমরা চার নম্বর পদ, এইখানে হবে এগারো। আপনাকে যদি কখনো বলে যে পাঁচ নম্বর পদ কত, দেখুন এই চোদ্দ যে এখানে ছিল মনে করুন আপনি জানেন না, তাহলে পাঁচ নম্বর পদ মানে এই জায়গায় জাস্ট পাঁচ বসিয়ে দিন, তিন পাঁচে পনেরো মাইনাস এক চোদ্দ। এখন আপনাকে বলেছে একশোতম পদ কত, তাহলে একশোতম মানে এখানে একশো হবে এক্সের জায়গায় তিনশো মাইনাস এক মানে দুইশো নিরানব্বই। আবার আপনাকে যদি কখনো জিজ্ঞেস করে দুইশো নিরানব্বই কততম পদ, তাহলে ওই একই সিস্টেমে জাস্ট এই যে আপনার ম্যাজিক রাশিটা আছে ওইটা সমান লিখে দিন দুইশো নিরানব্বই। এবার আগের মতো করে সমাধান করে ফেলুন, এক এইদিকে মাইনাস আছে ওইদিকে গেলে যোগ হবে তিনশো আসবে, তাহলে তিনশোকে ওই থ্রি গুণ আছে যে ভাগ হয়ে যাবে, তখন একশো চলে আসবে অ্যান্সার, মানে একশোতম পদ হচ্ছে দুইশো নিরানব্বই। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা যারা আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জন্য অ্যানাউন্সমেন্ট, আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার পর five minute math class লিখে ইউটিউবে সার্চ দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ জব ম্যাথের যতগুলি অঙ্ক রয়েছে আমরা সবগুলি ফ্রিভাবে সেখানে কিন্তু সমাধানের জন্য ক্লাস আপলোড করা শুরু করে দিয়েছি। তো আমরা হয়তো আগামী সপ্তাহ থেকে আমাদের চ্যানেলে নিয়মিতভাবে জব ম্যাথের যাবতীয় অঙ্কের সহজ শর্টকাট সমাধান নিয়ে সেখানে আলোচনা করব। আপনারা ইউটিউব সার্চ বক্সে five minute math class লিখলেই আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।